Hi guys, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, বড় মার ওখানে যাব। কারণ মাকে অনেক দিন ধরেই বলছিলাম যে মাকে বড় মার কাছে নিয়ে যাব, মানে নৈহাটির যে বড় মা, সেই বড় মার কাছে। আমি দুবার ঘুরে এসেছি, কিন্তু মাকে ভাবলাম একবার নিয়ে যাই। মায়েরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন ধরেই যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। তো সেই জন্য এবারে ফাইনালি বড় মা না ডাকলে না যাওয়া হয় না, তো সেই জন্য চলে এসেছি। পুজোর সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে চলে এসেছি বড়মার কাছে পুজো দিতে। আর সেদিন এতটাই ফাঁকা ছিল আর এত সুন্দর করে আমরা পুজোটা দিতে পেরেছি যে বলার কথা না। ভেতরে দেখানো তো সম্ভব নয়, তবে সবাইকে বলবো কাছে পিঠে যারাই আছেন অবশ্যই একবার এই মন্দিরটা ভিজিট করুন। ভীষণ ভালো লাগবে, ভীষণ মানে শান্তির জায়গা একটা। তারপরে পুজো দেওয়ার পর আমি আর মা দুজনে মিলে খেয়ে নিলাম চা। বিশ্বকর্মা পুজোর আগের দিন গেছিলাম, তাই গঙ্গার ঘাটে এরকম ভিড়, গাড়ি টাড়ি ধোয়া হচ্ছিল। ফের এটা আমরা ফেরার সময় চুঁচুড়া দিয়ে আমরা যাওয়ার সময়টা বলা হয়নি যে আমি কেমনভাবে গেছি। আসলে শ্রীরামপুর থেকে যে কোনো ট্রেন ধরে, মানে হাওড়া থেকে আসার সময় যে কোনো ব্যান্ডেলগামী ট্রেন ধরে আপনারা চুঁচুড়ায় নেমে পড়বেন। চুঁচুড়া থেকে টোটো ধরে লঞ্চ ঘাট, লঞ্চ পেরোলেই নৈহাটি, এবং নৈহাটি নৌকাঘাট থেকে ফেরিঘাট থেকে ভীষণ কাছে বড়মার মন্দির। তো আমরা এবার ফিরছি। ফেরার সময় বেশ একটু সন্ধে সন্ধে মতন হয়ে গেছিলো। চলে এসেছি আমরা চুঁচুড়া স্টেশনে, এখান থেকে ট্রেন ধরবো, তারপর বাড়ি। বেশ ভালোই লাগলো আজকে ঘুরে। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching, take care, bye bye.